প্রতিটি দাম্পত্য সম্পর্কেই হালকা তর্ক বা বড় ধরনের ঝগড়া একটি সাধারণ ঘটনা। কিন্তু স্বামী-স্ত্রীর মধ্যে কে আগে ঝগড়া শুরু করেন, এই প্রশ্নের উত্তর খুঁজতে স্কটল্যান্ডের সেন্ট অ্যান্ড্রুল বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক সম্প্রতি এক বিশেষ মনস্তাত্ত্বিক পরীক্ষা চালিয়েছেন, যার ফলাফল বেশ চাঞ্চল্যকর। এই গবেষণা বলছে, সাধারণত দাম্পত্য কলহের সূচনা নারীদের দিক থেকেই হয়। এই গবেষণা বলছে, সাধারণত দাম্পত্য কলহের সূচনা নারীদের থেকে নয়, বরং পুরুষদের দিক থেকেই বেশি ঘটে। এই গবেষণায় মোট একশো চার জন অংশগ্রহণকারীকে নিয়ে একটি বিশেষ মনস্তাত্ত্বিক পরীক্ষা চালানো হয়, যার ফলাফল সায়েন্টিফিক রিপোর্টার্স জার্নাল এ প্রকাশিত হয়েছে। এই পরীক্ষার প্রতিটি রাউন্ডে অংশগ্রহণকারীদের একটি সময় নির্ভর টাস্ক সম্পন্ন করতে বলা হয় এবং বিজয়ীকে সুযোগ দেওয়া হয় পরাজিত ব্যক্তির দিকে জোরে চিৎকার করার, যা তাদের আগ্রাসী প্রবণতা মূল্যায়নের একটি পদ্ধতি। গবেষকরা পর্যবেক্ষণ করে দেখেন, পুরুষদের আগ্রাসন। পুরুষ অংশগ্রহণকারীরা নারীদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি আক্রমণাত্মক ছিলেন এবং তারাই ঝগড়ার সূচনা করতেন। নারীদের প্রতিক্রিয়া। গবেষকরা বলছেন, নারীরা যে একেবারে নির্দোষ তা নয়। ঝগড়া একবার শুরু হয়ে গেলে নারীরাও সমানতালে এর পাল্টা জবাব দেন। তবে সংঘাতের সূচনা বেশিরভাগ ক্ষেত্রে পুরুষের দিক থেকেই ঘটে। গবেষণায় দেখা গেছে, দুই নারী সদস্য বিশিষ্ট দলগুলোতে আগ্রাসনের মাত্রা সবচেয়ে কম ছিল, বরং তারা সংঘাতের তীব্রতা কমাতে সচেষ্ট ছিলেন। গবেষকদের আরেকটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ হল, পুরুষদের আগ্রাসী মনোভাব দ্রুত কমে আসে। অর্থাৎ পুরুষরা উত্তেজনা প্রকাশে বেশি আগ্রহী হলেও তারা ততটাই দ্রুত শান্ত হতে সক্ষম হন। অন্যদিকে নারীদের মধ্যে এই পরিবর্তন তুলনামূলকভাবে ধীর গতিতে ঘটে। এই প্রবণতা ইঙ্গিত দেয় যে পুরুষরা তাদের উত্তেজনা দ্রুত প্রকাশ করে তা থেকে মুক্তি পেতে চান। গবেষক দলটির চূড়ান্ত অভিমত হল, দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া এবং আবেগ নিয়ন্ত্রণের শিক্ষা যত গভীর হবে, সম্পর্কের সংঘাত তত কমে আসবে। ঝগড়ার সূচনা কে করল তার চেয়েও বেশি জরুরি হল কিভাবে সেই সংঘাতকে দ্রুত প্রশমিত করা যায়। দাম্পত্য কলহকে একটি সাধারণ ঘটনা হিসেবে মেনে নিয়ে উভয় পক্ষেরই আবেগ নিয়ন্ত্রণের মাধ্যমে সংঘাতের তীব্রতা কমানোর চেষ্টা করা উচিত। এই গবেষণার ফলাফল দাম্পত্য জীবনে সুস্থ সম্পর্ক বজায় রাখার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। দাম্পত্য জীবনকে সংঘাতমুক্ত রাখতে হলে পুরুষদেরকে তাদের আগ্রাসী প্রবণতা নিয়ন্ত্রণে আরও সচেতন হতে হবে। ঝগড়ার সূচনা না করা এবং উত্তেজনা তৈরি না করার দায়িত্ব তাদের নিতে হবে। অন্যদিকে নারীদের উচিত সংঘাত শুরু হলেও দ্রুত আবেগের পাল্টা জবাব না দিয়ে সংযত থাকা। পারস্পরিক বোঝাপড়া, খোলাখুলি আলোচনা এবং একে অপরের প্রতি সহানুভূতিশীল হওয়াই একটি সুস্থ দাম্পত্য জীবনের মূল মন্ত্র। এই গবেষণা আমাদের মনে করিয়ে দেয় যে সম্পর্ক কেবল ভালোবাসা দিয়েই নয়, বরং সঠিক মানসিক নিয়ন্ত্রণ এবং সম্মানের মধ্য দিয়েই টিকে থাকে।
Multimedia desk, Dinajpur T V.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।